আজকের আমি gulab jamun মিষ্টি বানাতে চলেছি, তবে এটা একটু অন্যভাবেই বানাবো। আর দেখেই বুঝতেই পারছেন কত বড় বড় আর কতটা দেখে লোভনীয় মনে হচ্ছে। তো কিভাবে এই সুন্দর গোলাপ জামুন মিষ্টিটা বানাচ্ছি আর কেটেও দেখালাম, দেখলেন রসে ভরা। তো এই রকম সুন্দর গোলাপ জামুন মিষ্টি কিভাবে বানাচ্ছি, দোকান থেকে তো কিনে খাওয়ার দরকারই পড়বে না যদি আপনারা এইভাবে একবার বানিয়ে দেখেন। আর খেতেও দুর্দান্ত। তো মিষ্টি প্রত্যেকেই খেতে পছন্দ করে, বাড়িতে যদি এরকম মিষ্টি থাকে তাহলে দোকান থেকে তো কেনার দরকারই পড়বে না। আর যে কোনো গেস্ট আসুক মোটামুটি বের করে দেওয়া যেতে পারে। তো কিভাবে বানাচ্ছি দেখে নিন। প্রথমে আমি একটা বাটি নিয়েছি আর ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। এরপরে ওর মধ্যে 1 চামচ আমি চিনি নিয়ে নেব আর 1 চামচ জল। তারপরে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে যখন এটা ফেটিয়ে নেওয়া হয়ে যাবে, মোটামুটি চিনিটা যখন গুলে আসবে তখন আমি এটা সাইডে সরিয়ে রেখে দেব। আর এবার আমি বাকি উপকরণগুলো রেডি করব। যেমন প্রথমে আমি এখানে 3টে 10 টাকার প্যাকেট পাউডার দুধ নিয়েছি, সেটা আমি কেটে আমি কাপে মেপে নেব। এখানে মেজারমেন্ট কাপ মেপে আমার প্রায় 1 কাপের কাছে গুঁড়ো দুধ হয়েছে। আর ওর অর্ধেকটা আমি ময়দা নিয়ে নেব। ময়দাটা কিন্তু দুধের অর্ধেকটাই হবে। আর বেকিং পাউডার নেব 1 চামচ। এরপরে ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে দেব, 1 চামচ মতো ঘি দেব। তারপরে হাত দিয়ে একটু ঘষে ঘষে একটুখানি মতো মিনিটখানেক মতো একটু মেখে ময়ান করে নেব বা একটু মেখে নেব। তারপরে ওই ডিমের গোলাটা দিয়ে আমি অল্প অল্প করে দেব। দিয়ে আমি একটা টিকি মতো মানে ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু টাইট করলে হবে না, একটু টিকি টিকি করতে হবে। তবে হয়তো অনেক সময় এই ডিমের গোলাটা পুরোটা নাও লাগতে পারে, আপনারা যতটা নেবেন তার উপর নির্ভর, ওই জন্য অল্প অল্প করে দেবেন আর তারপরে ফেটে নেবেন, নিলে হবে। এরকম ডোটা আমার হবে মোটামুটি, দেখেই বুঝতেই পারছেন। এবার এটা আমি 15 মিনিট থেকে 20 মিনিট মতো ঢাকা বন্ধ করে রেস্টে রেখে দেবো। আর এই সময় আমি এই ফাঁকে চিনির শিরাটা বানিয়ে তার জন্য আমি পাত্রে 1.5 কাপ চিনি নিচ্ছি আর ওর ডাবল জল দেব। তারপরে একটু শিরাটা সেন্ট বা মিষ্টিটা সেন্ট হওয়ার জন্য 3টে এলাচ একটু থেঁতো করে দিয়ে দেবো, ফাটিয়ে দিয়ে দিলে হবে। তারপরে এটা ফুটে আসলে মিনিট খানেক রাখবো। তারপরে আমি কিন্তু ঢাকা বন্ধ করে এটা সাইডে সরিয়ে রেখে দেবো। দেখুন আমার ফুটে এসছে। এবার এটা সাইডে ঢাকা বন্ধ করে রেখে দেবো। এবার আমি যে একটু হাতে তেল লাগিয়ে ঘি লাগিয়ে নিয়েছি। এবার দেখুন চেক করে দেখছি কোনো রকমে হাতে কিছু আর লাগছে না, মোটামুটি এটা টেনে গিয়েছে। এবার আমি মিষ্টির শেপে গোল গোল করে গোলাপ জামুন মিষ্টির শেপে বানিয়ে নেব। মোটামুটি এরকমভাবে আমি একদম গায়ে যাতে কোনো ছিদ্র বা কোনো অসমান না থাকে, মোটামুটি এইভাবে আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব বেশি গরম হওয়ার দরকার নেই, একটু হালকা গরম হবে তখনই আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। তো মিষ্টিগুলো দেওয়ার আগে আমি একটুখানি আবারও হাতে এইভাবে একটুখানি গোল করে দিয়ে দেবো, কারণ মিষ্টিগুলো গোল করে প্লেটে রাখার পরে একটুখানি তলার দিকটা চ্যাপটা হয়ে যায়, সেজন্য একটু দেওয়ার আগে একটু হাত দিয়ে এইভাবে একটু গোল করে দিলে তাহলে মিষ্টিগুলো খুব গোল হবে। আর এইভাবে সবগুলো মিষ্টি দেবো, আর তারপর এই রকম কড়াইটা একটু ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেবো। কোনো রকমভাবে আমি এখন হাতা বা খুন্তি কিছু ব্যবহার করব না। এরপরে যখন একটু ফুলে আসবে তখন আমি ঝাঁঝরির সাহায্যে উপরে এইভাবে একটু চালা দিতে থাকবো। দিতে দিতে আমি যখন মিষ্টিগুলো কালার চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন মিষ্টির এইরকম কালার চলে আসবে, একদম কি সুন্দর মতো একটা কালার চলে এসছে দেখেই বুঝতেই পারছে। তো এই রকম কালার হয়ে আসবে তখন আমি এই মিষ্টিগুলো এবার তুলে নেব। আবারও বাকিগুলো ওই একইভাবে সেমভাবে আমি ভেজে নেব। তো সমস্ত মিষ্টিগুলো আমার এই একইভাবে যখন ভাজা হয়ে গেছে, এবার আমি যে শিরাটা করেছিলাম ওটা মোটামুটি খুব একটা আর গরম নেই, তো ওটা আমি বসিয়ে দিলাম। এবার একটু যখন গরম হয়ে এসছে এবার আমি ওর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দেওয়ার পরে ঢাকা বন্ধ করে আমি 2 মিনিট রান্না করব। 2 মিনিট পরে আমি ঢাকা খুললাম। এরপরে যেহেতু গোলাপ জামুন তাই একটুখানি গোলাপ জল, 1 চামচ মতো গোলাপ জল দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকা বন্ধ করে আরও 3 থেকে 4 মিনিট আবারও মিষ্টিগুলো বানিয়ে নিতে থাকবো। 4 মিনিট মতো হয়ে গেছে, 4 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা বন্ধ করে গ্যাস অফ করে আমি আধ ঘন্টা এটা রেস্টে রেখে দেবো। তারপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে। আর একটা মিষ্টি আমি কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা ভেতরে রসালো আর ভেতরটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে এই রকম পদ্ধতিতে একবার গোলাপ জামুন মিষ্টি বানিয়ে নিতে পারেন। কোনো গেস্ট আসুক বা নিজেদের খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে।